গত প্রায় বেশ কিছু মাস আগে আমি আমার পেজে একটা ভিডিও আপলোড করছিলাম, যেখানে হচ্ছে ওই কেন্দুয়ার যে তাম্বুলিপাড়া এই জায়গাটাকে দেখাইছিলাম। তখন হচ্ছে শুকনার সময় আসিল, আর শুকনার সময়ে তো ওইরকমভাবে মানে জায়গাটা ফুটে ওঠে নাই। আর আমি ভাবছিলাম যে যখন বর্ষাকাল থাকবে ওই বর্ষা সিজনে আরও একটা ভিডিও আপলোড করবো, এখানে যে পানি থাকে বা পানির যে সময়টাতে কীরকম লাগে সেই বিষয় সম্পর্কে। কিন্তু আজকে এখানে আসছি ওই পানির যে শোট এটা নেওয়ার জন্য, কিন্তু আইসা দেখি যে পানি কিছুটা কমে গেছে। মানে গত প্রায় 1.5 সপ্তাহ যাবৎ কোনো বৃষ্টি নাই আর টানা রোদ, সেই কারণে হচ্ছে পানি কিছুটা কমে গেছে। তারপরেও আমি এখানকার সৌন্দর্য তুলে ধরবো, আর হচ্ছে ওই সময় থেকে এখন যে কতটুকু পার্থক্য আছে, কিংবা যখন খুব বেশি পানি থাকবো তখন যে কীরকম লাগতে পারে জায়গাটা, সেই সম্পর্কে একটা ধারণা পাওয়া যাবে। গত কিছু মাস আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে আমি তাম্বুলিপাড়ার কেন্দুয়ার তাম্বুলিপাড়ার সৌন্দর্যটাকে দেখিয়েছিলাম। বর্তমানে এই সময়ে এখানকার প্রকৃত সৌন্দর্যটা উপভোগ করা যায়, কিন্তু এই সময়ে গত প্রায় 1.5 সপ্তাহের টানা রোদের কারণে পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে। ঈদের পরপর আসতে পারলে এখানকার যে সৌন্দর্যটা সেটা আরো খুব ভালোভাবে দেখাতে পারতাম। আর সেই সময় এই জায়গাটাতে বেশ মানুষও ছিল, লোকজন আসা যাওয়া করতো, কিন্তু এই মুহূর্তে মানুষ কম। শুকনার সময় জায়গাটা দেখতে কিরকম সেটা যদি আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিই, তাহলে এই দুটো শট দেখলেই আপনারা বুঝতে পারবেন যে শুকনার সময় জায়গাটা কিরকম থাকে আর ভরপুর পানিতে জায়গাটা কিরকম থাকে। যদিও এখন ভরপুর পানি না, কিন্তু এই মুহূর্তেও মোটামুটি সুন্দর লাগছে। আর তাছাড়া এখানে বসার যে জায়গাটা, এটা দেখলে তো ভাই অসাধারণ লাগে। বিকেলবেলায় আড্ডা দেওয়ার জন্য খুব সুন্দর সুইটেবল একটা জায়গা। আর তাছাড়াও এখানে রয়েছিল একটি পার্ক, আর তাছাড়াও এখানে একটি ছোট পার্ক হয়েছিল, কিন্তু সময়ের ব্যবধানে বা কোনো না কোনো কারণে সেই পার্কটা এখন আর নেই। আশেপাশে কিছু ভিটার মতো জায়গা রয়েছে যেগুলোতে মানুষ সাধারণত পাট করে বা বিভিন্ন ফসল উৎপাদন করে। এখান থেকে নৌপথের যোগাযোগ রয়েছে সামনের দু একটা বাজার পর্যন্ত, এবং পাশেই রয়েছে ধালাই নদী, এবং সেই নদীর তীরেই অবস্থিত এই তাম্বুলিপাড়া। এই জায়গার সৌন্দর্য অনেকাংশে বাড়িয়ে দিয়েছে এই নদীর তীরটি। প্রতিদিন অনেক মানুষ এখানে ভিড় করে এই নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য।